অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্যের অর্গান নেওয়ার জন্য সূর্যকে ডেরার মধ্যে নিয়ে যাওয়া হয়। দীপা ভাবতে থাকে যে কোন উপায়ে সে এখন ডেরার মধ্যে ঢুকবে। ডেরার দরজাটা খুব ভালোভাবে বন্ধ করে দেয় ওই গুন্ডাগুলো, কিন্তু দীপা এটা বুঝতে পারে না এই গুন্ডাগুলো কার কথায় কাজ করছে। যদি এগুলো যমুনা মাসির গুন্ডাই হতো তাহলে তো ওরা সূর্যকে নিয়ে যমুনা মাসির কাছে যেত, কিন্তু যমুনা মাসির গুন্ডারা তো পেছনেই ছিল। এরা কারা আর এদের হেডই বা কে, ভাবতে থাকে দীপা। দীপা প্রতিজ্ঞা করে যে করেই হোক সূর্যকে এখান থেকে রক্ষা করেই সে সূর্যকে নিয়েই ফিরবে, সূর্যর কোনো ক্ষতি সে হতে দেবে না। দীপা চুপি চুপি ওই ডেরার দিকে এগিয়ে যায় এবং ওই গুন্ডাগুলো যখন তাদের বসের জন্য সূর্যকে নিয়ে অপেক্ষা করতে থাকে, সূর্যকে একটা জায়গায় বেঁধে রাখে, তখন দীপা ওই ডেরার মধ্যে ঢুকে জানালা দিয়ে সবটা দেখতে পায় এবং দীপা ভাবতে থাকে যে আমাকে জানতেই হবে এদের বসকে। সূর্যকে বাঁধা অবস্থায় ওই গুন্ডাগুলো বারবার তাদের বসের সাথে ফোনে কথা বলতে থাকে এবং বলতে থাকে, বস এই লোকটিকে তো নিয়ে চলে এসেছি, তবে বেশিক্ষণ সময় দেওয়া যাবে না, যত দ্রুত সম্ভব আমাদের কাজ সারতে হবে। একে প্রাণে বাঁচিয়ে রাখার তো কোনো ইচ্ছে আমাদের নেই, আমাদের কাজ শুধু অর্গানগুলো নেওয়া, আর আপনি যেমনটা বলেছিলেন আমি ঠিক তেমনটাই করেছি। তবে পেছনে একটা মহিলা আসছিল, আমরা জানি না ওই মহিলাটি এই লোকটির কে হয়, তাই যত দ্রুত সম্ভব আমাদের কাজ সারতে হবে। ফোনটা রাখার কিছুক্ষণ পরেই একজনের পায়ের আওয়াজ পায় দীপা। ভাবতে থাকে কে আসছে এদিকে, আমাকে দেখতে হবে। দীপা আড়ালে দাঁড়িয়ে থাকে। আর কিছুক্ষণ পরেই ওই ডেরার মধ্যে ইরা ঢোকে। ইরাকে দেখে চমকে যায় দীপা, ভাবতে থাকে ইরা, ইরা এখানে কি করছে? ইরা ভেতরে ঢুকে যায় এবং ইরাকে দেখে ম্যাডাম ম্যাডাম বলতে থাকে ওই গুন্ডাগুলো, এবং সাথে ইরার ওই দাদাও থাকে, যে কিনা এর আগেও অর্গান পাচারকারী গ্যাংয়ের সদস্য ছিল এবং ইরা ওর দাদা মিলে সূর্যের অর্গান নেওয়ার জন্য অনেক চেষ্টাও করেছিল। ইরা ওই গুন্ডাগুলোকে অর্ডার দিয়ে দেয় সূর্যের অর্গান নেওয়ার কাজ শুরু করে দিতে, যেটা শুনে দীপা চমকে যায় এবং দীপা রুদ্রমূর্তিতে ভাবে যে ইরা, আমি আজ তোকে এখানেই শেষ করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবে যেন সূর্যের অর্গান নেওয়ার আগেই মাস্টার মাইন্ড ইরাকে ধরে ফেলে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।